যেমনটি দেখছেন, ছাত্রলীগ সভাপতি সাধারণ সম্পাদক ইনান সোহাগ ইনানের নেতৃত্বে তারা কিন্তু সকল ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে গোটা শাহবাগ দখলে নিয়েছে। তাদের অসংখ্য নেতাকর্মীর পরে হামলা করেছে কোটা আন্দোলনকারীরা, এটা তারা যেমনটি অভিযোগ তুলেছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, গোটা শাহবাগ কিন্তু এখন ছাত্রলীগের দখলে। গোটা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু এই ঘন্টাখানেক আগেই রাজু ভাস্কর্য দখলের চেষ্টা করে। সেখানে কিন্তু ছাত্রলীগ তাদেরকে পাল্টা ধাওয়া দিলে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭১ হল, সূর্যসেনা হল সহ বিভিন্ন হলে কিন্তু হামলা চালায়, এমনটি কিন্তু অভিযোগ করছে ছাত্রলীগ নেতাকর্মীরা। আপনারা যেমনটি দেখছেন দর্শক, এই মুহূর্তে যারা Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, অবশ্যই পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই উত্তাল এবং ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনায় কিন্তু উভয় দলের উভয় পক্ষের প্রায় শতাধিক নেতাকর্মী আহত এবং হতাহতের ঘটনা ঘটেছে।